আসসালামু আলাইকুম। দেখেন তো এখানে কি দেখা যায়, আবারও একটা সবজির থালা। আজকে সকালটা দেখি চলেন। দেখেন একটু আগে হালকা পাতলা একটা বৃষ্টি হয়েছে, সকাল শুরু হয়ে গেছে। মানে এখন ঘড়িতে অলরেডি বাজে হচ্ছে সাতটা। দুই ডিম একসাথে আমি ভেজে ফেলছি, আমার আমার বাবুরটা একসাথে, কারণ আমি ওকে খাওয়িয়ে দেবো। আর এখানে আমার ছোট বোনের জন্য একটা ডিম ভেজে রাখলাম। এই যে এটা হচ্ছে সবজি, আমি খাবো একা। এটাকে একটু ভালো মতো আর কি টানিয়ে নিলাম, ঝোলটা হয়ে গেছে। এই হবে নাস্তা। এখানে নিয়ে নিলাম হচ্ছে মগ ভর্তি পানি। পানি দিয়ে এই দেখেন এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, এই যে দেখা যায়। সো এটাতে একটু পানি দিব অল্প করে, বেশি না, এটুকুন। আর এটা হচ্ছে এই বেগুন গাছ। আর এখানে এই দেখেন একটু কি পাতা ধরছে, তো এটা তো বানিয়ে দিব। সকালবেলা আমার বাবু সব আওলা ঝাওলা করে ফেলছে। চলে আসলাম এই বারান্দায়। তো এখানে এটাতে এটা কি গাছ আমি জানি না, কিন্তু আমি পানি দিচ্ছি। আর এই যে এটাতে পানি দিলাম। এই দেখেন, আমাকে কমেন্টস করে জানাবেন তো এই দুটো, এই যে এটা আর এই যে এটা কি গাছ, এই দুটো কি গাছ, আর এই যে এই যে পুদিনা পাতা। ব্যাস এই পানি দেওয়া শেষ। আমার হাজব্যান্ডের চাটা দিয়ে দিলাম, ও আবার কি করবে, এই যে চা খাবে নাস্তার সাথে। তো এখন নাস্তা করব। যে আমার বাবুটা আলাদা করে নিছি, এখানে রুটি পরোটা দুইটাই নিছি। তো আমি আজকে একটা পরোটা খাবো, ভালো লাগতেছে না আসলে। আর আমার বাবুর জন্য একটা রুটি নিয়ে নেবো। এই যে বাকিরা খাবে। প্রথমে ভাবছিলাম রুটি খাবো, কিন্তু এখন রুটি খাইতে ভালো লাগতেছে না। তো এই তো এখন এই যে দেখো দুই থালা, বাবুকে আগে দিয়ে দিই একটু, দাঁড়াও সাউন্ড দিও না। আর এখানে হচ্ছে আমার নাস্তা, এই যে পরোটা, ডিম ভাজি আর এই যে সবজি। তো সবজিতে না আমি আলু দিতে ভুলে গেছি, আমার আবার আলুটা খুব পছন্দ। তো এখানে আছে হচ্ছে উম লাউ, তারপর পটল আর মিষ্টি কুমড়া।
হুম, খারাপ হয়নি, মজা আছে। কিন্তু আমার না আলুটা পছন্দ তো, কিন্তু অনেক মজা হয়েছে সবজিটা। দেখেন ঘড়িতে সময় সাড়ে সাতটা বাজে নাই এখনো। এখনো এই যে আমার বাচ্চার প্লেট শেষ হয়নি, বসে বসে খাওয়াচ্ছি, সে কার্টুন দেখতেই আছে। বলেন অবস্থা। এখনো সকালে চাটা খাইতে পারলাম না। এতক্ষণে নিজের সকালের চাটা খাওয়ার সময় পেলাম। এই সকালের চা নিয়ে দেখেন এই যে জানালার পাশে চলে আসলাম, চা খাবো, সকালের চা।
এটা হচ্ছে কচুর বড়া। তো আজকে কচুর আর কি কেটে কেটে রেখেছিলাম, তো এটাকে বড়া করব, কচুর বড়া বানাবো, এটাই বলতেছি কচুর বড়া। এটা ফ্রোজেন ছিল, এটাকে বের করে নিয়েছি। তো যেভাবে আর কি আমরা বড়া ভাজি, আদা রসুন ধনিয়া জিরা লবণ মরিচ হলুদ দিয়ে মেখে এটাকে আর কি সুন্দর করে ভাজি করে নিব। এই যেখানে আমি মাখিয়ে নিচ্ছিলাম, এটা কিন্তু খেতে অনেক মজা। এটা একটু সময় নিয়ে ভাজতে হয়, কিন্তু এটা খেতে অনেক মজা লাগে। আর সব শাকসবজি জিনিসটা আসলে আমার খুবই পছন্দের। আমি চেষ্টা করি যে সবজির আইটেমটা সবসময় বেশি রাখার, আমার কাছে ভালো লাগে। তো এরপর আমরা গিয়েছিলাম আবার ছাদে, ছাদ থেকে আবার কিছুটা শাক নিয়ে এসেছিলাম। তো ওই শাকটা আর কি ভাজি করব। তো এখানে পেঁয়াজ রসুনটা দিয়ে আমি শাকটাকে ভাজি করে নিচ্ছিলাম। তো দুপুরবেলা দেখবেন যে শাকসবজিটা খেতে অনেক ভালো লাগে রাতের তুলনায়। রাতে হয়তো অনেক সময় অনেকে ঠিকমতো মানে কি শাকসবজিটা খেতে চায় না, কিন্তু আমার কাছে মনে হয় যে দুপুরে মাছ, শাক, ভাত খুব ভালো লাগে। আর আমি এমনিতেও আর কি ছয়টার মধ্যে যেহেতু খাবার শেষ করে ফেলি, মানে ছয়টায় খেয়ে আমি আর কিছু খাই না। তো আমাকে ডাক্তার এইভাবেই বলছিল যে ছয়টার মধ্যে আপনি আপনার ডিনারটা কমপ্লিট করবেন। তো এই জন্য আমার কাছে দুপুরে এই শাক ভাতটা খুব ভালো লাগে। রাতে আমি অত কিছু খাই না, ছয়টার পর আমি আর কিছুই তেমনভাবে খাই না, পানি বা ওই এই ধরনের এই জাতীয় খাবার ছাড়া, অভ্যেস হয়ে গেছে। তো এরপর আমি এখানে একটু আলু ভর্তা করব। তো এখানে আলু ভর্তা করার জন্য আমি অনেকগুলো মরিচ আর কি টেলে নিয়েছিলাম। তো মরিচগুলোকে গুঁড়ো করে নিলাম। আর যেভাবে আমি গুঁড়ো করেছি এতে সুবিধাটা কি, ওই আপনার মরিচের যে ঝালটা ওইটা হাতে লাগবে না, যার জন্য আমি এভাবে পলিথিন দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে ডাল আর আলু আমি একসাথেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এই ডাল থেকে আলুগুলোকে আলাদা করে সামান্য একটু আমি ধুয়ে নিচ্ছি। এরপর এই যে এখন এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি গরম গরম থাকা অবস্থায়। গরম গরম থাকা অবস্থায় সবসময় আলু ম্যাশ করবেন, তাহলে আলুটা একদম মানে কি মিহিভাবে ম্যাশ হয়ে যায়। এরপর মরিচ আর আলুটাকে আমি আগে মাখিয়ে নিয়েছি আর লবণ দিয়ে।
এখন সামান্য সরিষার তেলে পেঁয়াজটা হালকা ভেজে নিব, ভেজে এর মধ্যে আলু ভর্তাটা দিয়ে দিব। এখন অনেকে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে, তো আমি একদম ডাইরেক্ট কাঁচা পেঁয়াজ দিব না, আমার কাছে মনে হয় এভাবে একটু ভালো লাগে। অনেকে হাতে মাখা দিয়েও ভালো লাগে, হাতে মাখাটাও কিন্তু আমার ভালো লাগে, কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা মানে কি যেহেতু আমি দুই বেলা আর কি দেখা যায় একটা খাবার খাওয়া হয়, তো কাঁচা পেঁয়াজের জিনিসটা কিন্তু একটু গন্ধ হয়ে যায়, ভর্তাটা আর থাকে না। তো এই জন্য পেঁয়াজটা যদি হালকা ভেজে আলুটাকে একটু ভেজে নেওয়া যায়, ভর্তাটা আপনি দ্বিতীয় বেলাও খেতে পারবেন। এই জন্যই অ্যাকচুয়ালি আমি এভাবে আর কি করে রাখি। তো এরপর আমি এখানে ওই যে ডালটাকে দেখলেন যে প্রেসারে আর কি সিদ্ধ করে রেখেছি, ওই ডালটার জন্য এখানে বাগার নিয়ে নিব। এই জায়গাটায় কেন যেন আর কি আমার লাইটটা একটু বেশি পড়ে গেছে, আমি জানি না। এই যে একটা বোম্বাই মরিচ দিয়ে নিব, এর মধ্যে সামান্য একটু দিয়েছি, কিন্তু বিশ্বাস করেন এটা হয়তো বোম্বাই মরিচ ছিল না। তো এটা যে কি মরিচ ছিল আমি জানি না। আরেকটা মরিচ দেখলাম ওদের এখানে আছে, সেটা হচ্ছে ট্যাপা মরিচ। I think ট্যাপা মরিচ নাকি অনেক ঝাল হয়, কিন্তু এটাতে কোনো ঝাল ছিল না, কোনো ফ্লেভার ছিল না, কিছুই ছিল না। আমি জানি না এটা কি দিচ্ছে আমারে। তো আমি খুব স্বাদ করে দিয়েছিলাম যে হালকা হালকা সামান্য একটু ঝাল ফ্লেভার হবে, আর বোম্বাই মরিচের যে গন্ধটা, সুগন্ধটা ওটা থাকবে, ওটা কিছুই ছিল না। তো এখানে আমি একদম ঘন ডাল করে নিয়েছিলাম, ঘন ডাল খাবো। আর এই তো এই ছিল আজকের আয়োজন। আজকে কোনো মানে কি মাংস ছিল না, মাছ ছিল না, আমাদের একদমই শাক ভাত, খুবই সাদামাটা খাবার। এর আগের দিনের কিছুটা তরকারি ছিল, সেটাও আমি গরম করে নিয়ে নিয়েছি। তো আগের দিনের ছিল হচ্ছে ইলিশ মাছ দিয়ে আর কি, ইলিশ মাছের যে ডিম, সেই ডিম দিয়ে আলুর আর কি ইয়ে ছিল, আলুর চচ্চড়ি, তো ওটাই আমি নিয়ে নিয়েছি। এরপর এই যে এখানে ছিল আগের দিনের ডাল ছিল, তো আমি চিন্তা করলাম যেহেতু আজকে আমরা ভর্তাই খাবো, সবই ভর্তা হচ্ছে, তো আবার শুকনা মরিচও একদম ইয়ে ছিল, গুঁড়া করে নিয়েছিলাম। তো যার জন্য ওই ভর্তা, ওই যে ডালটা ছিল ওই ডালটাকেও আমি এখানে সামান্য একদম শুকনা শুকনা করে নিয়েছি, যে এটাও একটা ভর্তা। তো বলেন তো আমার এই আইটেমগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? মানে খুবই সুস্বাদু খাবার, একদম শাক ভাত সবজি ডাল ভর্তা, মানে কোনোটাই তো বাদ দিলাম না। এবং ডাল ভর্তাটা মূলত আমিই খেয়েছি, কারণ আমার না ডাল ভর্তা খুব পছন্দ। তো এই তো এই ছিল আজকের খাবার দাবার। আজকের সকাল থেকে দুপুর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।